বিভাগীয় প্রধান, শেরপুর মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ফৌজিয়া আহমেদ মিনা উপস্থিত এবং আনন্দমোহন কলেজ ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান জনাব শিপন উপস্থিত, অত্র গ্রুপের সম্পাদক এবং বিভাগীয় রোভার লীগের প্রতিনিধি প্রফেসর শামসুজ্জামান, ময়মনসিংহ জেলা রোভারের জিআরএসএল জনাব আতিক সাহেব, আনন্দমোহন কলেজের রোভার লিডারবৃন্দ এবং আমরা আমার সামনে যারা বসে আছে, আমার খুব প্রাণের অন্তরের যারা জায়গা দখল করে আছে এবং থাকবে ভবিষ্যতে, আমি যতদিন বেঁচে থাকবো, আমার প্রাক্তন সিনিয়র রোভারমেট ও বর্তমান যারা আনন্দমোহন কলেজ আজকে যারা দীক্ষা নিয়েছ রোভার বৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যি একটি আনন্দমোহন কলেজ ধারাবাহিকভাবে সবসময় এই কাজটি করে থাকে। আমি আগে করেছি এবং আমার সহকর্মী বর্তমানে যারা এখানে কর্মরত আছে, অর্থাৎ দীক্ষা অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠানে প্রাক্তন যারা রোভার ছিল এরা তা আর বর্তমান রোভারদের সাথে একটি মিলন মেলার অনুষ্ঠান হয় এবং প্রাক্তন যারা আরএসএল ছিল তাদেরকে এখানে সমন্বয় হয়। এটা একটা ভালো জিনিস। আজকে যিনি অধ্যক্ষ হিসাবে উপস্থিত আছেন উনি কিন্তু আমাদের রোভারের লোক, উনি ময়মনসিংহ জেলা রোভারের সহসভাপতি, আমরা ওনাকে পেয়েছি। আমি আশা করি ওনার সমস্ত দৃষ্টি আমাদের দিকে থাকবে এবং ভবিষ্যতে যারা আসবে অধ্যক্ষ হিসাবে বা আরএসএল হিসাবে তারা তোমাদের দিকে অবশ্যই দৃষ্টি দেবে। আমি রোভারিং আজকে তোমরা দীক্ষা নিয়েছ, কয়েকটা বাক্য উচ্চারণ করেছ, তাদের প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞার তিনটা অংশ ছিল। আল্লাহ আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে। আমরা যারা রোভার, আমরা যারা দীক্ষা অর্জন করেছি, আমরা যদি এই তিনটি অংশ অন্তরে ধারণ করতে পারি তাহলে আমরা প্রকৃত মানুষ হতে পারবো, তাহলে আমরা সুনাগরিক হতে পারবো। আর এই দেশের বর্তমান অবস্থার ক্ষেত্রে সুনাগরিকের দরকার আছে। আমরা চাই আপনারা নিজেরা স্কাউট আইন প্রতিজ্ঞা অন্তরে ধারণ করে সুনাগরিক হওয়া, আপনারা নিজেরা ভালো মানুষ হওয়া, নিজেকে তৈরি করা, পাশাপাশি আমরা এই সমাজটাকে পরিবর্তন করা, আমরা এই দেশটাকে পরিবর্তন করা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদেরকে আমরা একটা সুন্দর দেশ, একটি সুন্দর উপহার দিয়ে যেতে পারি, এটাই থাকবে আমাদের প্রত্যাশা। আমি আশা করি আজকে যারা দীক্ষা নিয়েছ তোমরা এটা অন্তরে ধারণ করে স্কাউটিংকে সামনে এগিয়ে নিয়ে যাবে, পাশাপাশি এই দেশকে নিজেকে তৈরি করবে, এই দেশকে সুন্দরভাবে নেতৃত্ব দেওয়ার জন্য। আমি তোমাদের সুশৃঙ্খল সুন্দর ভবিষ্যৎ কামনা করি। আমি আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ সকলকে।
এক মিনিট, এক মিনিট, স্যারের বক্তব্যের শেষে ইয়েলটা আমি দেই, তারপরে তোমরা হাত ইয়া দিও। হ্যাঁ, যদি থাকে হাত খালি, বাজাও জোরে স্কাউট তালি।
এই শোনো, মিটিং এর।